ভোটের লড়াইয়ে কেউ শাপলা প্রতীক চাইতেই পারে, কিন্তু সেই ইস্যুতে বিএনপি বা ধানের শীষ টেনে মন্তব্য করা অমূলক, এমনটাই বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে গাজীপুর মহানগরের রাজবাড়ী মাঠে বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ ও ফর্ম বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে অংশ নেন তিনি। রিজভী বলেন, নির্বাচন নিয়ে কেউ বাধা বা বিভাজন সৃষ্টি করতে চাইলে সেটি কারোর জন্যই শুভ হবে না। এছাড়াও মন্তব্য করেন, যারা বিভিন্ন অপরাধ বা সমাজবিরুদ্ধ কাজে জড়িত তারা কখনোই বিএনপির সদস্য হতে পারবে না। পরে নেতাকর্মীদের নিয়ে বেলায় বিলে পোড়া মাছ অবমুক্ত কার্যক্রমের উদ্বোধন করেন রুহুল কবির রিজভী।
ছোট ভাই বলছে, এটা যদি আমাকে না দেওয়া হয়, এই চকলেট আমাকে না দেওয়া হয়, তাহলে বড় ভাইকেও চকলেট দেওয়া হবে না। ব্যাপারটা এইরকম যে তারা শাপলা না পেলে ধানের শীষও দেওয়া হবে না। ভাই, ধানের শীষ আপনার জন্মের আগে বিএনপির প্রতীক।